ভিডিওটা অনেক আগে এডিট করার টাইম পাচ্ছি না, তাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। অফিস থেকে ট্যুরে যাচ্ছি আর যাচ্ছি হলো সিলেটের শ্রীমঙ্গলে। এই ভিডিওটা প্রায় এক থেকে দুই মাস আগের ভিডিও, তবে শেয়ার করতেছি এখন তোমাদের সাথে। এই তো এখানে সব কিছু রেডি করা শেষ, তো আমরা একসাথে সবাই ছিলাম, তারপর আমরা রওনা দিয়ে ফেলছি। ট্রেনে উঠে গেলাম আর এক একজনের চেহারা দেখাচ্ছি যে দেখো এক একজনে কি শুরু করছে, একজনের ভাব আর এক একজনের যে স্টাইল, ও মাই গড। যাই হোক, এখানে পৌঁছে গিয়েছি রাত তিনটা বাজছে। তারপর আমরা ঘুমিয়েছিলাম, তারপর সকালে উঠে আবার একটু বের হয়ে গেলাম। আমি আমার ফ্রেন্ড বের হয়েছি নাস্তা করার জন্য, আর বাকিরা আছে কারণ ওরা এখনো ঘুমায় আছে। এখানে জায়গাগুলো আসলে খুব সুন্দর, আমি না গেলে বুঝতামই না। সিলেট থেকে আরেকবার গেছিলাম, তাহলে কলেজ থেকে নিয়ে গিয়েছিল, কিন্তু এত সুন্দর সুন্দর জায়গা ঘোরা হয় নাই, কারণ কলেজ থেকে নিয়ে গেছে তো জানোই তো তোমরা কোথায় বা নিয়ে যেতে পারবে। তখন তেমন কিছু দেখা হয় নাই। তো এবার গিয়েছিলাম হলো অফিস থেকে এবং অনেকজন মিলে গেছি। তো এখানে আমি আমার ফ্রেন্ড একটু নাস্তা করতে বসছি আর জায়গাগুলো দেখাচ্ছি, প্লেসটা দেখাচ্ছি। অনেক সুন্দর একটা জায়গা ছিল এই জায়গায়। সকালে নাস্তা ছিল একটা চা, আর এই যে এটা কি ছিল, এটা মনে মেবি এটা কেক ছিল, সাথে একটু মধু মিক্স করে খেয়েছিলাম, ভালোই লাগছিল। তো এখানে খাচ্ছি আর তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো আমি ফার্স্টে কি করেছিলাম, একটু কফি বানিয়ে নিয়ে আসছিলাম, পরে চা নিয়ে আসছে। পরে আমি ভাবছি যে না আমি চাটাই খাই, কারণ চাটা বেশি ভালো লাগতেছে, কারণ আমি যেভাবে কফি বানাইছি ওইটা চেহারা দেখে ভালো লাগে নাই, তবে আমার মনে হচ্ছে যে চাটা দেখে খুব ভালো লেগেছে, তো চাটাই খাই। তো এখানে খাচ্ছি আর গল্প করতেছি। আমি কত বক বক করতে পারি তাই না? আসলে তেমন না, আমি বেশি কথাই বলি না, কথা বলি না আমার ভুল, বাট মানুষ বুঝে কথা বলি, তাছাড়া বেশি কথা বলি না, কারণ দেখা যায় বেশি কথা বললে মানুষ বাচাল বলবে। যাই হোক, এখানে খাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে তো খাওয়া দাওয়া শেষ, পরে আবার চলে গেলাম, কারণ আমাদের যে চাঁদের গাড়ি সেটা ওয়েট করতেছে এবং আমাদের যে সহকর্মীগুলো আছে তারাও ওয়েট করতেছে আমাদের জন্য। এই তো সবাই একসাথে আবার বের হয়ে গেলাম। তো এখানে এই যে গাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, আর এখানে সবই আছে, লাল নীল হলুদ বেগুনি সব আছে। তো এখানে আমার এক ছোট ভাই আছে, ওকে বলছি তুই ভিডিও কর এবং আমাকে এবং সবাইকে নিয়ে ভিডিও কর। আমি বেশি ভিডিও করতে দিই নাই, কারণ ও নিজে ছবি তোলায় ব্যস্ত ছিল। এই জায়গায় সব ছোট বড় সবাই আছে, আর আমার এই যে বড় ভাই আছে টিএল ভাই, যার নাম হলো জয়। আমাদের জয় ভাইয়ের ওটা শ্বশুরবাড়ি বলতে গেলে হয়, কারণ তার শ্বশুরবাড়িতে আমরা সবাই উঠেছি। শ্বশুরবাড়ি হলো সিলেটে শ্রীমঙ্গলের কাছেই আর কি। তো এই তো চলে গেলাম, রওনা দিলাম। এখানে সবাই ছিল আর সবাই মিলে মজা করেছি। ভিডিও একটু কম করেছিলাম, কারণ ভিডিও করতে করতে না আমার নিজেরই হাত ব্যথা করতেছে, আর কি করব বলো। এখানে না আরো অনেক জায়গা ছিল, বেশি কয়েক জায়গায় যেতে পারি নাই, কারণ একদিনে ট্যুরে ছিলাম তো, আর একদিনে কতটুকু কি বা ঘোরা যায়। আমরা দুই থেকে তিনটা জায়গায় গিয়েছিলাম, সেটা হলো একটা হলো সিলেটের শ্রীমঙ্গলে গিয়েছিলাম, আরো তিন থেকে চারটা জায়গায় গিয়েছিলাম, মনে নাই, অনেক আগের ভিডিও তো, আর এখন এডিট করতেছি। যাই হোক, এখানে ঘুরে দেখাচ্ছি। তো এখানে একটু লেবুর পানি খাচ্ছি। আসলে ওই দিনটা ছিল অনেক রোদ আর অনেক গরম ছিল, তো হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা শেষ এবং দেখাই যাচ্ছে যে আমার কি অবস্থা। এই তো হাঁটতে হাঁটতে উঁচা পাহাড়ে উঠতেছি, ওইখানে অনেক সুন্দর জায়গা ছিল এবং নিজেকেও দেখাচ্ছে যে ঢং ঢং করে কিভাবে হেঁটে হেঁটে আসতেছি। এইখানে ভাইয়া আমাকে একটা সিলেটি ভাষা শেখাচ্ছে, যেটা নাকি আমি জানিও না যে এটার ভাষাটা কি। যাই হোক, এখানে আসছে হলো ট্রেনের রাস্তা, বাট এই জায়গাটা কি নাম আমি জানি না, যারা নাকি সিলেটে থাকো তারাই বলতে পারবে এসব জায়গার নাম, কারণ আমি সিলেটে থাকি না তো আমি জানিও না, কারণ অনেক আগের ভিডিও তো, এই জন্য কিছুটা ভুলে গিয়েছে আর বলতে একটু প্রবলেম হচ্ছে। তো হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করে আবার বের হয়ে গিয়েছে। এখন যাচ্ছি এই জায়গায় একটা মন্দির আছে, এখানে হাঁটতে হাঁটতে গিয়েছিলাম আর এটাই শেষ জায়গা ছিল, আর কোনো জায়গায় যাওয়া হয় নাই কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল আর সন্ধ্যার পরে তো আর থাকা পসিবল না। আমি বলবো যে সিলেটের জায়গাগুলো অনেক সুন্দর, যদি সবাই ঘুরে দেখতে চাও তো অবশ্যই সিলেটে যাও। ওইখানে মানুষগুলো ভালো আছে, তবে সব ভালো না, কিছু মানুষ আছে ভালো আবার কিছু মানুষ আছে খারাপ, বাট ভালো আছে এবং জায়গাগুলো সুন্দর। সিলেটে যদি কেউ ঘুরতে চাও অবশ্যই একদিনে ট্যুরে যাও না, অবশ্যই চার থেকে পাঁচ দিনে ট্যুরে যাবা, তাহলে সিলেটে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেটা নাকি তোমরা ঘুরে দেখতে পারবা। অফিসে সবার সাথে গিয়েছি, ভালো লেগেছে এবং সবাইকে মিস করছি, কারণ আমি এখন আর ওই অফিসে নাই, তবে ইনশাল্লাহ আবার যাব, আবার ব্যাক করব। কোনো একটা কারণে কোনো একটা সমস্যার জন্য আমাকে অফিসটা ছাড়তে হয়েছে। ইনশাল্লাহ আমি ট্রাই করছি ওইখানে আবার যাওয়ার জন্য। সবাইকে অনেক মিস করতেছি এবং ওরাও আমাকে মিস করতেছে, এটা আমি ভালো করেই জানি। যাই হোক, এখানে পানির উপর সবাই হাঁটাচলা করতেছে, আরেকটা দেখেন যে একটার উপরে উঠা যাইতেছে, কারণ হচ্ছে ও জুতা খুলতে পারবে না, তাই আরেকটার উপর ভর দিয়ে ও চলে গেছে, ওই পার হয়ে গেছে আর কি। এই তো ঘোরা শেষ। তো এখন এখানে আসছি একটা চা খেতে, বাট এত মানুষ দেখে আর বসতে পারলাম না, কারণ অনেক টায়ার্ড লাগতেছে আর থাকতে ইচ্ছা করতেছে না, তাই বলছি যে ভাইয়া চলেন ব্যাক করে ফেলি, এখন আমরা চলে যাই। রাতে রওনা দিয়ে দিছি অলরেডি, রাতে কয়টার দিকে, বারোটার দিকে রওনা দিয়েছি। এইতে দেখো এখন সকাল হয়ে গিয়েছে। এখানে আমার চেহারা অবস্থা খুবই বাজে লাগতেছে, আমার দেখলে বুঝবা যে কতটা বাজে লাগতেছে। যাই হোক, ঘুম টুম কিছুই হয় নাই, তো এখন বাসায় চলে যাবো আর কি। তো আজকে এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।